দশ পিস আটশো টাকা, গুইনা গুইনা নিবেন দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো, দশ পিস আটশো, দশ পিস আটশো, একশো, একশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা।
কত ভাই? ভাই কত ভাই? ভাই দেখেন
ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, এই যে দেখেন বুটিক্স, এই যে দেখেন বাড়ি, যে বম্বে কালামকারী, এই যে দেখেন রাঙ্গলি থ্রি পিস দেখেন, এই যে দেখেন, এই যে পঞ্চাশ টাকা।
এই যে বাড়ি, এই যে ভাই,
ইন্ডিয়ান বুটিক্স দেখেন, এই যে কোর্স থেকে, এই যে দেখেন ক্লাসিক লুক, এটা আপনার জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন, এই যে দেখেন একশো, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
এই যে এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন লোন থ্রি পিস, এই যে দেখেন আরিবাটিক, এই যে দেখেন দুইশো, মাত্র দুইশো।
এই যে দেখেন মাত্র দুশো দিলেন।
এই যে দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখেন জর্জেট, একশো, একশোটা।
আচ্ছা কত ভাই?
এই যে দেখেন জামদানি থ্রি, একটি আকর্ষণীয় ডিজাইন একবারে।
আমদানি থ্রি পিস ভিউয়ার্স। ভাই আজকে কি অফার দেবেন ভাই?
ভাই আজকে দশ পিস দিতেছি আটশো টাকায়,
আচ্ছা হাতের এই দশ পিস আটশো ভাই।
দশ পিস আটশো টাকা, গুইনা গুইনা নিবেন দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো, দশ পিস আটশো, দশ পিস আটশো টাকায় কালার করা সেট করে নিবেন দশ পিস আটশো টাকা থ্রি পিস, দশ পিস আটশো টাকায় অফার দিতেছি ভাই,
আচ্ছা ম্যাচিং করা কালার করা ভাই দশ পিস আটশো ভাই। আচ্ছা দশ পিস আটশো ভাই। আচ্ছা এবং সমস্ত জায়গা থেকে ভাই ডিসকাউন্ট দিচ্ছে নাকি ভাই?
সব অফার দিয়ে দিব ভাই, সব অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একশো, এই যে পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা, প্রত্যেকটা দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই আজকে, প্রত্যেকটা মালে আজকে ডিসকাউন্ট থাকবে,
একশো ভাই, পঞ্চাশ টাকা ভাই, দুশো টাকা ভাই, দেড়শো টাকা ভাই। আচ্ছা প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা এবং এই সমস্ত পেটি পেটি থেকে ভিউয়ার্সরা চাইলে এক এক পিস করে খুলে খুলে নিতে পারেন ভাই।
এক পিস করেও নিতে পারবো সবাই।
আচ্ছা আর আজকে ধামাকা দশ পিস কত ভাই?
দশ পিস আটশো টাকা দিতেছি ভাই।
আচ্ছা এক পিস আর দুই পিস না ভাই?
না ভাই, আমাদের আমাদের হচ্ছে পাইকারি সিস্টেম, আমরা মিনিমাম আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে,
আচ্ছা পাঁচ হাজার টাকার প্যাকেজ নিলে এই অফারটা থাকবে তার জন্য।
এই অফারটা থাকবে।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নম্বর গুলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা ভিউয়ার্স, নুসরাত বস্ত্র বিতানে আসলে কিন্তু এই সমস্ত মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সমস্ত ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। আর আজকের ধামাকা হচ্ছে দশ পিস মাত্র আটশো টাকা, তাই তো ভাই?
আটশো টাকা। হ্যাঁ, না না, এই যে থ্রি পিস, এটা দশ পিস আটশো টাকা থাকবে, দশ পিস আটশো টাকা।
আচ্ছা ভাই এটা ওয়ান পিস না তো ভাই? আচ্ছা আচ্ছা এই যে দেখেন দশ পিস থাকবে আটশো টাকা ভাই।
এটার ওনা সালোয়ার আছে, এই যে দেখেন এটা সালোয়ারটা, ওনাটা,
আচ্ছা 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 এই যে এই যে এটা হবে হচ্ছে ওড়না, এই যে দেখেন।
ওনাটা, এটা হচ্ছে দশ পিস আটশো টাকা অফার প্রাইসে দিতেছি।
আচ্ছা এক পিস আর দুই পিস না কিন্তু ভিউয়ার্স দশ পিস আটশো।
না না, দশ পিস, দশ পিস আটশো টাকা।
আচ্ছা আচ্ছা এরপর কি কালেকশন দেবো?
তারপরে দেখা যাচ্ছে এর দশ পিস পঁচিশশো টাকা। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস,
এই যে দেখেন, আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা পার পিস ভাই।
পার পিস দুইশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁচিশশো টাকায় নিতে পারবে
আচ্ছা এগুলো ভিউয়ার্সরা নিয়ে সেল করবে কত ভাই?
ভাই। এগুলো চারশো পাঁচশো টাকা করে বিক্রি করতে পারবে, চোখ বন্ধ করে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা চক্ষু বন্ধ করে ভাই।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হইব পাঁচ হাত নামাজি ওড়না একবারে, আর সালোয়ারটা হইব এক কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ভিউয়ার্সরা মাইপে নিব এক কালার, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ ভাই।
তারপরে দেখা যাচ্ছে বাটিকের ভিতরে
আচ্ছা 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 মানে কি নাই সমস্ত ধরনের থ্রি পিস আছে ভাই।
ভাই ব্যবসা করার মতো যাবতীয় থ্রি পিস আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা সমস্ত ধরনের থ্রি পিস পাবে।
হ্যাঁ, এটা দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা বাটিকের থ্রি পিস।
আচ্ছা দুইশো আশি টাকা ভাই। আচ্ছা বাটিকের থ্রি পিস কিন্তু দুইশো আশি টাকা।
এই যে এটা আপনার সালোয়ারটা, এই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ওনাটা হইব পৌনে পাঁচ হাত, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা ফোর পিস হবে, হ্যাঁ ভাই।
এই যে, হ্যাঁ ফোর পিসের ভিতরে এই মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো আশি টাকা।
তারপরে দেখা যাচ্ছে আপনার লোনের ভিতরে সুতি, হ্যাঁ এই যে দেখেন লোন থ্রি পিস,
আচ্ছা আচ্ছা লোনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, লোন থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স এটি কালেকশন। আর এগুলো রং কস কি ভাই?
এটার অন্যটা হইব পাঁচ হাত, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা, hundred percent guarantee.
এই যে দেখেন ওনাটা,
আচ্ছা, এই যে দেখেন ওড়না।
আর এটা সালোয়ারটা হইব আপনার এক কালার।
আচ্ছা, সেলোয়ার কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু আড়াই গজ হবে, ফুললি ফুল। আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস, এই যেটা ডিজিটাল প্রিন্টের মালহা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মালহার।
প্রিন্টের মালহা থ্রি পিস, প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা। মানে একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের থ্রি পিস লাগে সমস্ত ধরনের থ্রি পিস পাবেন, তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ারটা এক কালার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র চারশো টাকা ভাই।
তারপরে দেখা যাচ্ছে আপনার ক্লাসিক লোন, এই যে দেখেন ক্লাসিক লোন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ক্লাসিক লোন।
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা, আরো দশ টাকা কম তিনশো আশি টাকা, আরো দশ টাকা কম তিনশো আশি টাকা দিয়ে দিতেছি যান, আপনার ভিউয়ার্সদের জন্য তিনশো আশি টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, মাত্র তিনশো নব্বই টাকা ভাই। আরো দশ টাকা কম ভাই, তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে
আচ্ছা ভাই, প্রতিটা মালের ভাই কালার হবে কতগুলা ভাই?
প্রত্যেকটা মালার চারটা পাঁচটা করে কালার হইব।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালের
এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র তিনশো আশি টাকা, তিন তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা দিচ্ছে আপনার কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এই যে দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই। আচ্ছা, মাত্র চারশো টাকা কারচুপি থ্রি পিস।
হ্যাঁ কারচুপি থ্রি পিস, এটার মধ্যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে ফোর পিসের ভিতরে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে হাতার কাপড়টা এক্সট্রা, সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফোর পিসের মধ্যে হবে। আচ্ছা
ওনাটা পাঁচ হাত নামার জন্য, ওনাতে টার্সেল থাকবে,
ওকে, ওনার থাকে কিন্তু ভিউয়ার্স টার্সেল এবং ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স হবে চার হাত
ওনাটা পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে, টার্সেল করা থাকবে।
পাঁচ হাত হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন
এই যে দেখেন জয়পুরি থ্রি পিস।
মাত্র দুইশো আশি টাকা,
আচ্ছা, জয়পুরি থ্রি পিস ভাই দুইশো আশি টাকা ভাই।
মাত্র দুইশো আশি টাকা।
ভাই অন্য অন্য জায়গাতে দেখি ভাই সাড়ে তিনশো চারশো, আপনি কেন দিচ্ছেন ভাই এত কমে ভাই?
ভাই আমরা নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমরা কমাই দিতেছি, মাত্র দুইশো আশি টাকা
আচ্ছা আচ্ছা, মানে আপনারাই আপনারাই হচ্ছে এই মার্কেটে একমাত্র মাদার হোলসেলার ভাই।
হোলসেলার। এই যে সেলোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে, ওনাটা হবে পাঁচ হাত নামার জন্য একবারে, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওকে, পুরো পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স থাকবে, প্রিন্ট প্রিন্ট করা থাকবে।
পুরো ওনাতে এরকম প্রিন্ট করা থাকবে, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা।
তারপরে দেখা যাচ্ছে সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন একশো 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 টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছে ভাই, মাত্র চারশো আশি টাকা,
কত ভাই? একশো ভাই। আচ্ছা আচ্ছা, মানে সিকোয়েন্সের থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এটা অন্যায় সহ কাজ করা থাকবে, অন্যায় সহ সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নায় সহ থাকবে সিকোয়েন্স।
এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা,
এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা ভাই।
মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্স,
পুরো বডিতে কাজ এবং ওনাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র চারশো আশি টাকা। এই সালোয়ারটা আপনার এক কালার হবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখে দিচ্ছি কাজ করা থ্রি পিস, এই যে দেখেন ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
এই যে দেখেন পুরো বডিতে কাজ।
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এত চমৎকার মালগুলো দিচ্ছেন এত কম ভাই, এই অফারটা কতদিন থাকবে ভাই?
ভাই এই অফারটা আপনার এক মাস পুরো থাকবে। এই যে সালোয়ারটা এক কালার হবে,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অফারটা কিন্তু থাকে মাত্র এক মাস। এত চমৎকার থ্রি পিস গুলো পাচ্ছেন কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন পুরো, আচ্ছা মাত্র তিনশো সত্তর ভাই।
ফুল ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। তারপরে দেখা যায় ইন্ডিয়ান বুটিক্স, দেখেন এই যে কোর্সেকের ভিতরে
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বুটিক্স, ওয়াও,
হ্যাঁ, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, পুরো বডিতে এরকম কাজ করা থাকবে।
পুরো বডিতে থাকবে এরকম কাজ করা,
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিতেছি।
মাত্র পাঁচশো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাজ করা থাকবে। এই যে
এই যে দেখেন ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা।
ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে। সেলোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা ভাই।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখাইতেছি কাজ কাজ করা থ্রি পিস। এই যে দেখেন কাজ করা, এগুলো হাতায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা, কাজ করা থ্রি পিস, এই যে দেখেন কাজ করা। আচ্ছা আচ্ছা, হাতায় সহ কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
এই যে দেখেন হাতায় সহ কাজ করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এবং ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে। দেখেন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা। ওকে, প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে দেখা যাচ্ছে বাটিকের আরি বাটিক।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরি বাটিক, আরি বাটিক ফুল বডি তারি কাজ থাকবে।
এই যে দেখেন আরি বাটিকের মধ্যে
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি ভাই।
ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
আচ্ছা ভাই, এগুলো আগে দাম ছিল কত ভাই?
এগুলো আগের দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এখন সত্তর টাকা ডিসকাউন্ট দিচ্ছে,
এই যে হাতার কাপড়টা একটা দেওয়া আছে, ওনাটা আড়াই গজ হবে।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র চারশো আশি টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন দুইশো, মাত্র দুইশো, দুইশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিতেছি।
কত ভাই? মাত্র দুশো ভাই, কাজ করা থ্রি পিস ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে কিন্তু ভিউয়ার্স দেখেন রাজকীয় থ্রি পিস পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, ওনাটা পাঁচ হাত নামার জন্য একবারে দেখেন মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই আজকে অফার না শুধু, যারা সর্বত্র শেয়ারকারীর জন্য দুই পিস থ্রি পিস আমরা ফ্রি দেব,
মাত্র পাঁচশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, দুই পিস ফ্রি দেন ভাই।
দুই পিস ফ্রি দিয়ে দেবো একবার।
ভাই এখান থেকে যদি বলে আমি শেয়ার দিয়ে আসছি, তাহলে এই পেজটা দুই পিস ফ্রি দেবেন।
আমাদের দেখাইবেন এইখান থেকে চাইলে এইখান থেকে দুই পিস দিয়ে দিব আমরা, যেইখান থেকে চাই আমরা খালি আপনার দেখাইবেন, আমরা দুই পিস ফ্রি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স যেখান থেকে চাই খুশি। আচ্ছা আচ্ছা ভাই, ভাই এই ফ্রি জামাই ভাই ডিসকাউন্ট দিতে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিস্তানি লোন
আচ্ছা, পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিস্তানি লোন, ও চারশো নব্বই টাকায় ভাই পাকিস্তানি লোন ভাই।
মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা পাকিস্তানি লোন দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, বিশ্বাস করা কি পসিবল?
একেবারে দেখেন ভাই, এই যে ফুল বডিতে দেখেন প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, একেবারে যত মোটা মানুষ সবার জন্য ফ্রি সাইজ, ফ্রি সাইজের জামা মাত্র চারশো নব্বই টাকা,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ, সবাই কিন্তু ইজি ভাবে ক্যারি করতে পারবে, মাত্র চারশো নব্বই।
মাত্র চারশো নব্বই। সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, ওড়নাটা হইব পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ওনা হবে ফুললি পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামার জন্য, মাত্র চারশো নব্বই টাকা ভাই।
দেখেন এই যে দেখেন ফুল পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো নব্বই টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার জর্জেটের ভিতরে, এই যে দেখেন জর্জেট,
এই যে দেখেন জর্জেটের ভিতর, ওয়াও, পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স চমৎকার ভাবে কিন্তু কাজ করা থাকবে।
ফুল বডিতে এরকম, পুরো বডিতে এরকম কাজ করা থাকবে এবং প্রিন্ট করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই। আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা তো কাজ করা থাকবে, এই যে দেখেন ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
সেলোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, এই যে দেখেন।
আচ্ছা, সেলার কিন্তু ভিউয়ার্স ম্যাচিং সুতির মধ্যে হবে।
হ্যাঁ, তারপরে দেখছি বম্বে কালামকারী, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন বম্বে কালামকারী।
বম্বে কালামকারী, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। আচ্ছা, পাঁচশো বিশ টাকা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আপনারা বম্বে কালামকারী।
বম্বে কালামকারী।
আচ্ছা, আপনারা ভিউয়ার্স স্লিপ করেন, দেখেন কি চমৎকার চমৎকার থ্রি পিস গুলো দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে।
সেলোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে। এই যে দেখেন ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য, সেলোয়ারটা হইব আপনার আড়াই গজ সুতির মধ্যে, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। আচ্ছা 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 ভাই, ভাই এটার ভিতরে ভাই ধামাকা দিন তো ভাই।
এই যে ধামাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্টে
আচ্ছা কত ভাই? একশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এত চমৎকার জামাই কিন্তু পাচ্ছেন আপনারা একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা ছয়শো পঞ্চাশের মাল পাঁচশো পঞ্চাশ ভাই।
এই যে দেখেন ওনাটা দেখেন পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত হইব ওনাটা, সাড়ে পাঁচ হাত আড়াই হাত বহরে।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাত হবে ভাই।
এই যে দেখেন ওনাটা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন সাড়ে পাঁচ হাত কিন্তু হবে।
সেলোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে। এই যে দেখেন সেলোয়ার আড়াই গজ সুতির মধ্যে।
আচ্ছা সুতির ভিতর
তারপরে দেখা যাচ্ছে জামদানি থ্রি পিস।
এই যে জামদানি থ্রি পিস, হুম
এই যে দেখেন জামদানি থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন জামদানি থ্রি পিস।
এটা ফুল ওন ওড়নাটা আপনার সেট করা থাকবে, দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা আপনার সেট করা থাকবে, সাড়ে পাঁচ হাত ওড়না হবে, মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন
আর আপনার সালোয়ারটা হবে আপনার আড়াই গজ সুতির মধ্যে।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা দিচ্ছে আপনার বুটিক্সের দিল্লি বুটিক্স। এই যে দেখেন দিল্লি বুটিক্স,
এই যে দেখেন দিল্লি বুটিক্স।
ফুল বডিতে এরকম কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পাচ্ছেন দিল্লি বুটিক্স।
ওড়নাটা হবে আপনার সাড়ে পাঁচ হাত। এই যে দেখেন ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত। এই যে দেখেন সাড়ে পাঁচ হাতের ওড়না হবে, আড়াই গজ সালোয়ার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা দিচ্ছি বারিজি। এই যে দেখেন বারিজি,
এই যে বাড়ি রে একদম দেখার মতো পাঁচশো তিরিশ টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেখেন ওনাটা আপনার সাড়ে পাঁচ হাত,
এই যে দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে ম্যাপেও নিতে পারবেন, ওড়না হবে কিন্তু সাড়ে পাঁচ হাত,
সাড়ে পাঁচ হাত ওনা, আড়াই গজ সালোয়ার হবে, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই। ভাই এইটা কত অফার দিচ্ছেন ভাই?
একশো একশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই।
কত ভাই? একশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা দেখেন কত চমৎকার সিকোয়েন্সের ভিতর
ফুল সিকোয়েন্সের কাজ করা হবে এবং ওনাটা কাতান ওনা হবে। এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে ওটার ওন্নাটা দেখেন, ওন্নাটা হচ্ছে আপনার আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
ওকে, আকর্ষণীয়। এই যে দেখেন
আকর্ষণীয় একটা ওন্না দেখেন, কাতান ওন্না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, হ্যাঁ সুতির মধ্যে।
সুতির মধ্যে হবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই এইটা অফার দিন ভাই।
এটা থাকবে এই যে দেখেন দুইশো দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা দিন ভাই, কত ভাই? দুইশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা এত, আচ্ছা দুইশো টাকা
এক হাজার টাকার থ্রি পিস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, এক হাজার টাকার থ্রি পিস।
মাত্র আটশো টাকা ভাই। ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই দিব ভাই, এক্ষুনি দিয়ে দিলাম, মাত্র আটশো টাকা দিয়ে দিতেছি, যান আটশো টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা এক্ষুনি দিয়ে দেন ভাই, কেউ আসে। আচ্ছা মাত্র আটশো টাকা ভাই।
আড়াই গজ সালোয়ার হবে, অন্যটা হবে সাড়ে পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়না কিন্তু আরো গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে, মাত্র আটশো টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা সাড়ে পাঁচ হাত, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। তারপরে দেখে দিচ্ছি আপনার rangoli three piece দেখেন, এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা রাঙ্গুলি three piece, এই যে দেখেন মাত্র সাতশো টাকা।
এটার ওড়নাটা হইব আপনার সাড়ে পাঁচ হাত, সালোয়ারটা হইব আপনার আড়াই গজ।
আচ্ছা আচ্ছা সাড়ে পাঁচ হাত। আচ্ছা এই যে দেখেন ওড়না
এই যে দেখেন সাড়ে পাঁচ হাত ওড়না, সালোয়ার হইব আপনার আড়াই গজ, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, এই যে দেখেন বুটিক্স
আচ্ছা ইন্ডিয়ান থ্রি পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, এই যে ফুল বডিতে এরকম কাজ করা এবং ওড়নাটাতে কাজ করা থাকবে, পুরা বডিতেই কাজ করা থাকবে।
আচ্ছা পুরো বডিতেই থাকবে কিন্তু ভিউয়ার্স কাজ করা।
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা,
এই যে দেখেন মাত্র ষোলোশো টাকা কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করার ভিতর পেয়ে যান আপনারা থ্রি পিস গুলো।
মাত্র ষোলোশো টাকা। সালোয়ার হইব আপনার আড়াই গজ সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা, আড়াই গজ সুতির ভিতর হবে।
তারপরে দেখা দিচ্ছি আপনার বারিশের ভিতরে, এই যে দেখেন সামনে যেহেতু পূজা চলতেছে, বারিশের থ্রি পিস গুলো ভালো চলতেছে।
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ। আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু পূজা, এই থ্রি পিস গুলো কিন্তু খুবই রানিং আপুদের জন্য। দেখেন নিতে পারবেন কিন্তু নুসরাত বস্ত্রবিতান থেকে একদম রিজনেবল প্রাইস এগুলো।
এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বারিশের থ্রি পিস।
আচ্ছা মাত্র হাজার পঞ্চাশ থেকে বারিশের থ্রি পিস।
এটা আপনার ওড়না আর সালোয়ার আপনার আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
এই যে ওড়না দেখেন মাত্র হাজার পঞ্চাশ টাকা।
তারপরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান আরেকটি জর্জেটের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান আরেকটি জর্জেটের ভিতরে। এই যে দেখেন, ওয়াও, একদম কিন্তু ভিউয়ার্স।
একটা আকর্ষণীয় ডিজাইন একবারে।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় কিন্তু থ্রি পিস।
এটা প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা মাত্র চোদ্দশো টাকা।
এই যে দেখেন সালোয়ারটা আপনার সালোয়ার আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে ওড়নাটা দেখুন, ওড়নাতে সাইডেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়না, ওড়না কিন্তু ভিউয়ার্স আরো চমৎকারভাবে কাজ করা থাকবে। ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের সঙ্গে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল ছিল না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম। যারাই নিতে চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত দেখে দেখে নিতে পারে, তাই তো ভাই? এবং আপনারা তো বাংলা চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে দেন।
হ্যাঁ, আমরা দেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেম হলো আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, যদি আপনি বিশ হাজার টাকার মাল নেন আমরা দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনাদের সর্বশেষ লোকেশনটা কোথায় ভাই বলে দেন তো।
আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলায় তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।